ফেসবুকের পাসওয়ার্ড ভুলে গেলে কি করবেন? আমরা অনেকে আছি ফেসবুক আমরা পাসওয়ার্ড ভুলে যাই, অথবা যে আমাদের কাছে যে মোবাইলটা ছিল, যে মোবাইলে আমরা ফেসবুকটা চালু ছিল, ওই মোবাইলটা আমাদের হাতের কাছে নাই, ওইটা ভেঙে গেছে অথবা নষ্ট হয়ে গেছে। তো এই ক্ষেত্রে আপনি ফেসবুকের পাসওয়ার্ডটা কিভাবে বের করবেন? আর যদি আপনার ফেসবুক চালু আছে এবং কি আপনার মোবাইলও আছে, সব আছে, কিন্তু আপনি চাইতেছেন যে আপনার ফেসবুকের পাসওয়ার্ডটা বের করতে, তো এই ক্ষেত্রে দুটোটার প্রসেস কিন্তু একই। আমি দেখিয়ে দিচ্ছি ভিডিওটিতে যে কিভাবে আপনি আপনার ফেসবুকের পাসওয়ার্ডটা রিকভার করবেন, খুঁজে পাবেন, অথবা ফেসবুকের পাসওয়ার্ডটা চেঞ্জ করবেন। সবগুলো প্রসেস কিন্তু একই রকম। তো আমি দেখিয়ে দিচ্ছি ভিডিওটাতে, একটা ভিডিও দেখলে আপনি কিন্তু সম্পূর্ণ প্রসেসটা জানতে পারবেন। যে কোনো আইডি আপনি লগ ইন করতে পারবেন এবং কি আপনার ভুলে যাওয়া পাসওয়ার্ড রিকভার করতে পারবেন। আপনি চাইলে সেম প্রসেসে আপনি পাসওয়ার্ড চেঞ্জ করতে পারবেন। সো আমি দেখিয়ে দিচ্ছি এখন কিভাবে করতে হয় তা। ফেসবুকের পাসওয়ার্ড রিকভার করার জন্য আমি প্রথমে চলে যাচ্ছি আমি আমার ফেসবুক অ্যাকাউন্টে। ফেসবুকটা ওপেন করছি। ওপেন করার পর এখানে ক্রস চিহ্ন দিয়ে দিলাম। আমি দিয়ে দিব এখানে ফরগট পাসওয়ার্ড। ফরগট পাসওয়ার্ড দেওয়ার পর যে মোবাইল নাম্বারটা দিয়ে আমি আমার ফেসবুক অ্যাকাউন্টটা খুলছি, ওই মোবাইল নাম্বারটা এখানে দিতে হবে। আমি এই মোবাইল নাম্বারটা দিয়ে দিচ্ছি। ও মোবাইল নাম্বারটা দিয়ে এখানে দিবেন কন্টিনিউ। কন্টিনিউ দেওয়ার পর দেখেন আমার কিন্তু এখানে চলে আসছে এই আইডিটা। মোবাইল নাম্বার দিয়ে দেখেন এই আইডিটা চলে আসছে। আমি এই আইডিটা ক্লিক করছি। এই আইডিটা ক্লিক করার পর দেখেন we sent a code via WhatsApp, enter the code to confirm your account. তো এখানে দেখেন অলরেডি একটা কোড চলে আসছে। তো কোডটা আসার পর আমি কোডটা কোথায় থেকে নিব? এখানে বলা হয়েছে কোডটা তারা হোয়াটসঅ্যাপ নাম্বারে দিচ্ছে। তো আমি আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে চলে যাব সরাসরি। হোয়াটসঅ্যাপ নাম্বারে যাওয়ার পর এখানে দেখেন একটা কোড চলে আসছে, 29299858, 29299858। তো এখানে দেওয়ার পর আমি দিব কন্টিনিউ। কন্টিনিউ দেওয়ার পর এখানে আপনাকে বলতেছে ক্রিয়েট এ নিউ পাসওয়ার্ড। এখানে পাসওয়ার্ডের ক্ষেত্রে create a password with a at least 6 letter and numbers, you will need to password to log into your. এখানে বলছে যে 6টা সংখ্যা দিতে হবে অথবা কমপক্ষে 6টা নাম্বার দিতে হবে। তো আমি এখানে নিউ পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি। তো আমি পাসওয়ার্ডটা একটা সিলেক্ট করতেছি।
দেখেন RAFI321। এখানে দেখেন একটা সংখ্যা কিন্তু বড় হাতের অবশ্যই দিতে হবে। তো আমি আরটা কিন্তু এখানে বড় হাতে দিছি, আমি সরাসরি দেখে RAFI321 বড় হাতে দেওয়ার পর একটা ক্যারেক্টার দিয়ে দিব আমি পাসওয়ার্ডটা স্ট্রং করার জন্য, অ্যাডোমেন দিয়ে দিচ্ছি। তো এখানে আমি কন্টিনিউ দিয়ে দিচ্ছি। দেখেন check your notification on another device. তো এখানে বলতেছে we sent a notification to your iPhone 14, check your Facebook notification, there are approve. এখন আপনাকে কি করতে হবে, আপনার কাছে যদি ওই মোবাইলটা যদি না থাকে, ওই মোবাইলটা যদি আপনার হাতের কাছে নাই, ওইটা হয়তো আপনি বিক্রি করেছেন বা ওইটা হারাই গেছে, তখন আপনি ক্যান্ট অ্যাক্সেস your device এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে তারা আপনাকে এখন আপনার মোবাইল নাম্বারে তারা কোডটা পাঠাবে। তো দেখেন এখানে কিন্তু আপনি যে অ্যাকাউন্ট, যে নাম্বারটা দিয়ে আপনি ফেসবুকটা খুলছেন ওই মোবাইল নাম্বারটা এখানে শো করবো। আমি নিচে নাম্বারটা এখানে সিলেক্ট করেছি। দেখেন আমার নাম্বার কিন্তু আমি তিনটা মোবাইলে সেভ করে রাখছিলাম, পরে সবগুলো কিন্তু এখানে আছে। এখন আমি কোডটা কিভাবে নিব, আমি চাইলে কিন্তু আমার জিমেল অ্যাকাউন্টে কোডটা নিতে পারি, চাইলে হোয়াটসঅ্যাপে নিতে পারি, চাইলে টেক্সট মেসেজে নিতে পারি। তো আমি চাইতেছি আমি আমার টেক্সট মেসেজে নিয়ে নিব। তো আমি আমার নাম্বারটা সিলেক্ট করে দিছি, যে মোবাইলটাতে আমার কোডটা যাবে ওইটা সিলেক্ট করে দিছি। এখানে সিলেক্ট করার পর কন্টিনিউ দিব। কন্টিনিউ দেওয়ার পর দেখেন চেক your SMS। তো এখানে আমার কোডটা অলরেডি চলে আসছে 626570, 626570 দেওয়ার পর আমি কন্টিনিউ দিয়ে দিছি। দেখেন আমার অ্যাকাউন্টটা অলরেডি চলে আসছে। তো আমি এখানে যদি আপনি অ্যাকাউন্টটা মোবাইলে সেভ করে রাখতে চান, নেক্সট টাইম যদি আপনি লগ আউট করলেও আপনি পাসওয়ার্ড ছাড়া অটোমেটিক সেম মোবাইলে আপনি ফেসবুকটা ব্যবহার করতে পারবেন। তাহলে আপনাকে এখানে সেভ দিতে হবে। সেভ দেওয়ার পর দেখেন আপনারা আইডিটা কিন্তু অলরেডি চলে আসছে। কন্টিনিউ, স্কিপ, স্কিপ, এগুলো স্কিপ। দেখেন আইডিটা কিন্তু অলরেডি চলে আসছে, আমার ফেসবুক আইডি।